পণ্ডিতকে নিয়ে কি সত্যিই সমস্যা? জবাব দিতে গিয়ে বিতর্ক এড়িয়েও বিতর্ক উস্কে দিলেন রাসেল। একাধিক রাজ্য দলকে রঞ্জি জিতিয়েছেন চন্দ্রকান্ত পণ্ডিত। তাকেই কোচ করে আইপিএল জয়ের স্বপ্ন দেখেছিলেন শাহরুখ খান, কিন্তু মাত্র ছটা ম্যাচ জিতেই প্লে অফে উঠতে পারেনি কেকেআর। সেই পণ্ডিত কেমন কোচ? প্রশ্নের উত্তরে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন আন্দ্রে রাসেল। গত বছর কলকাতা নাইট রাইডার্সের কোচ হিসেবে যোগ দেন চন্দ্রকান্ত পণ্ডিত। একাধিক রাজ্য দলকে রঞ্জি জিতিয়েছেন তিনি। সেই পণ্ডিতকেই গত বছর কোচ করে আইপিএল জয়ের স্বপ্ন দেখেছিলেন শাহরুখ খান, কিন্তু মাত্র ছটি ম্যাচে জেতায় প্লে অফে উঠতে পারেনি কেকেআর। সেই পণ্ডিত কেমন কোচ? প্রশ্নের উত্তরেই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন আন্দ্রে রাসেল। বুধবারই কেকেআরের প্রাক্তন ক্রিকেটার ডেভিড উইজি সমালোচনা করেছিলেন পণ্ডিতের। বৃহস্পতিবারই সাংবাদিক বৈঠকে রাসেলও মোটেই দারাজ সার্টিফিকেট দেন এবং সেখানে তিনি আরও বলেন, ভারতে এই সকলে তাকে কঠিন মানসিকতার কোচ হিসেবে বলেছেন। এসব ছেলেরা অনেকেই পছন্দ করে না, বিশেষ করে যারা বিদেশি এবং দেশের হয়ে অনেকদিন ধরে খেলছে। নানান রকম সমস্যা রয়েছে। আমি মাথা ঠান্ডা রাখার চেষ্টা করতাম, তবে দলে আমার থেকে অনেক বেশি জেদি কিছু ক্রিকেটার ছিল। পণ্ডিতকে নিয়ে কি সত্যিই সমস্যা? জবাব দিতে গিয়ে বিতর্ক এড়িয়েও বিতর্ক উস্কে দিলেন রাসেল। একাধিক রাজ্য দলকে রঞ্জি জিতিয়েছেন চন্দ্রকান্ত পণ্ডিত। তাকেই কোচ করে আইপিএল জয়ের স্বপ্ন দেখেছিলেন শাহরুখ খান, কিন্তু মাত্র ছটা ম্যাচ জিতেই প্লে অফে উঠতে পারেনি কেকেআর। সেই পণ্ডিত কেমন কোচ? প্রশ্নের উত্তরে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন আন্দ্রে রাসেল। গত বছর কলকাতা নাইট রাইডার্সের কোচ হিসেবে যোগ দেন চন্দ্রকান্ত পণ্ডিত। একাধিক রাজ্য দলকে রঞ্জি জিতিয়েছেন তিনি। সেই পণ্ডিতকেই গত বছর কোচ করে আইপিএল জয়ের স্বপ্ন দেখেছিলেন শাহরুখ খান, কিন্তু মাত্র ছটি ম্যাচে জেতায় প্লে অফে উঠতে পারেনি কেকেআর। সেই পণ্ডিত কেমন কোচ? প্রশ্নের উত্তরেই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন আন্দ্রে রাসেল। বুধবারই কেকেআরের প্রাক্তন ক্রিকেটার ডেভিড উইজি সমালোচনা করেছিলেন পণ্ডিতের। বৃহস্পতিবারই সাংবাদিক বৈঠকে রাসেলও মোটেই দারাজ সার্টিফিকেট দেন এবং সেখানে তিনি আরও বলেন, ভারতে এই সকলে তাকে কঠিন মানসিকতার কোচ হিসেবে বলেছেন। এসব ছেলেরা অনেকেই পছন্দ করে না, বিশেষ করে যারা বিদেশি এবং দেশের হয়ে অনেকদিন ধরে খেলছে। নানান রকম সমস্যা রয়েছে। আমি মাথা ঠান্ডা রাখার চেষ্টা করতাম, তবে দলে আমার থেকে অনেক বেশি জেদি কিছু ক্রিকেটার ছিল। পণ্ডিতকে নিয়ে কি সত্যিই সমস্যা? জবাব দিতে গিয়ে বিতর্ক এড়িয়েও বিতর্ক উস্কে দিলেন রাসেল। একাধিক রাজ্য দলকে রঞ্জি জিতিয়েছেন চন্দ্রকান্ত পণ্ডিত। তাকেই কোচ করে আইপিএল জয়ের স্বপ্ন দেখেছিলেন শাহরুখ খান, কিন্তু মাত্র ছটা ম্যাচ জিতেই প্লে অফে উঠতে পারেনি কেকেআর। সেই পণ্ডিত কেমন কোচ? প্রশ্নের উত্তরে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন আন্দ্রে রাসেল। গত বছর কলকাতা নাইট রাইডার্সের কোচ হিসেবে যোগ দেন চন্দ্রকান্ত পণ্ডিত। একাধিক রাজ্য দলকে রঞ্জি জিতিয়েছেন তিনি। সেই পণ্ডিতকেই গত বছর কোচ করে আইপিএল জয়ের স্বপ্ন দেখেছিলেন শাহরুখ খান, কিন্তু মাত্র ছটি ম্যাচে জেতায় প্লে অফে উঠতে পারেনি কেকেআর। সেই পণ্ডিত কেমন কোচ? প্রশ্নের উত্তরেই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন আন্দ্রে রাসেল। বুধবারই কেকেআরের প্রাক্তন ক্রিকেটার ডেভিড উইজি সমালোচনা করেছিলেন পণ্ডিতের। বৃহস্পতিবারই সাংবাদিক বৈঠকে রাসেলও মোটেই দারাজ সার্টিফিকেট দেন এবং সেখানে তিনি আরও বলেন, ভারতে এই সকলে তাকে কঠিন মানসিকতার কোচ হিসেবে বলেছেন। এসব ছেলেরা অনেকেই পছন্দ করে না, বিশেষ করে যারা বিদেশি এবং দেশের হয়ে অনেকদিন ধরে খেলছে। নানান রকম সমস্যা রয়েছে। আমি মাথা ঠান্ডা রাখার চেষ্টা করতাম, তবে দলে আমার থেকে অনেক বেশি জেদি কিছু ক্রিকেটার ছিল।